আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আশিক জিনের ৫২টি লক্ষণ সম্পর্কে আপনার পরিচিত হব। যদি এই ৫২টি লক্ষণের মধ্যে অধিকাংশ লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনি আশিক জিনের আক্রমণের শিকার হয়েছেন বা আপনার উপরে আশিক জিনের আসর রয়েছে। আশিক জিন থেকে বাঁচার উপায় কি এবং এই আশিক জিনের ৫২টি লক্ষণ নিয়ে আজ এই ভিডিওতে A to Z আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে বলার চেষ্টা করবো যে আশিক জিন কার উপরে নির্ভর করে বা কার পরে আকর্ষণ করে। আশিক জিন ছেলে এবং মেয়ে উভয়কে ক্ষতি করতে পারে এবং উভয়ের সাথে থাকতে পারে। একটা ছেলের সাথেও আশিক জিন থাকতে পারে, একটা মেয়ের সাথেও আশিক জিন থাকতে পারে। এটা লক্ষণ হয়ে থাকে দুই ধরনের। এখানে আমি ভাগ করেছি দুই ভাগে। কিছু লক্ষণ হয়ে থাকে বিয়ের পূর্বে এবং কিছু লক্ষণ হয়ে থাকে বিয়ের পরে। সেটা দেখবেন যে অনেক সময় আশিক জিন শরীরে থাকার পরেও কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। কি কি সমস্যা হয়, বিয়ের আগে কি কি সমস্যা হয়ে থাকে, বিয়ের পরে কি কি সমস্যা হয়, A to Z এই ৫২টি লক্ষণ নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এক নম্বর লক্ষণ, ৫২টি লক্ষণের মধ্যে প্রথম নম্বর লক্ষণটি হচ্ছে ঘুমের মধ্যে কাউকে স্বপ্ন দেখা। মানে ডেইলি একটা মানুষকে আপনি স্বপ্ন দেখতেছেন, প্রতিদিনই দেখতেছেন, কোনো সেটা অপরিচিত হতে পারে বা পরিচিত হতে পারে, এবং শুধু স্বপ্নে দেখছেন তাই নয়, সে হয়তো বা আপনার সাথে শারীরিক মিলন করার চেষ্টা করতে পারে, এমনকি শারীরিক মিলনও হতে পারে। এটা হচ্ছে প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ, একাকিত্ব অনুভব করা। সবসময় নিজেকে একাকিত্ব মনে করা। আপনার সাথে যে মানুষগুলো ছিল, আপনার বন্ধু বান্ধব, প্রতিবেশী এবং বাড়ি থেকে সবার কাছ থেকে সে যার উপরে আশিক জিনে আক্রমণ থাকে, সে একবারে একাকিত্ব অনুভব করে। কারোর সাথে কথা বলতে সে পছন্দ করবে না, রুমের এক পাশে থাকতে সে পছন্দ করবে। যে এক কথায় সে একাকিত্ব সবসময় অনুভব করবে। তিন নম্বর হচ্ছে বিয়ের ক্ষেত্রে সমস্যা। তো দেখবেন যে অনেক সময় যে আশিক জিনের কারণে অনেকের বিয়ে বন্ধ হয়ে যায়। বিয়ে বন্ধ হওয়ার বিষয়টা আবার কয়েকভাবে বিভক্ত করা যায়। এক, যে পাত্রপক্ষ আসতেছে অথবা পাত্রীপক্ষে কোনো প্রস্তাব কোনো ছেলেকে দেওয়া হচ্ছে, কিন্তু ওনাদের বিয়ে হচ্ছে না, বিভিন্ন কারণে সেটা ভেঙে যাচ্ছে। প্রথমটা হতে পারে যে সে কোনো না লেনদেনের কারণে ভেঙে যাচ্ছে, বা কেউ তাকে দেখতে আসতেছে কিন্তু হঠাৎ করে তার চেহারার উজ্জ্বলতা একবারে ভিন্ন হয়ে যাচ্ছে। অনেক সময় যে আজকে আমি যে লক্ষণগুলো বলবো, প্র্যাকটিক্যালি ঘটে যাওয়া প্রতিটি লক্ষণ, যে যাদের সাথে আশিক জিন ছিল, কি কি ঘটনাগুলো ঘটেছে, সকল বিষয়গুলো কিন্তু আলোচনা করার চেষ্টা করব। যে অনেক সময় বিয়ে হচ্ছে কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, সেটা আশিক জিনের কারণে। আশিক জিনের কারণে অনেক সময় দেখবেন যে আশিক জিন বিভিন্ন ধরনের সমস্যা, শারীরিক নির্যাতন থেকে শুরু করে এভরিথিং সবকিছু করার চেষ্টা করে। চার নাম্বার লক্ষণ সেটা হচ্ছে ঘুমের মধ্যে সবসময় অশ্লীল অনুভব করা। মানে এক কথায় বিছানায় গেলে সেটা মনের ভিতরে কুমন্ত্র বা খারাপ মনোভাব ফিল হওয়া সবসময়। 5 নাম্বার হচ্ছে সবার প্রতি আকৃষ্ট বেড়ে যাওয়া। দেখবেন সেটা ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে। এক কথা আগে বলে রাখি বা এখনো বলতেছি যে এইটা কিন্তু ছেলের ক্ষেত্রে হতে পারে এবং এটা মেয়ের ক্ষেত্রেও হতে পারে যে আশিক জিনটা। এক কথা দেখবেন যখন একটা আশিক জিন থাকতে পারে, একটা ছেলের প্রতিটি মানুষের প্রতি, এক কথায় বিপরীত লিঙ্গের প্রতি তার আকৃষ্ট বেড়ে যাবে, সেটা যে কোনো ধরনের বয়সের হোক না কেন, এক কথায় সেটা বেড়ে যাবে। আশিক জিনের কাজ হচ্ছে যে আপনাকে পাপ কাজে লিপ্ত করা। 6 নম্বরে যে লক্ষণটা হচ্ছে বিভিন্ন রকমের রোগ সৃষ্ট হওয়া, ডাক্তারি পরীক্ষা করার পরেও কোনো রোগ ধরা না পাওয়া। এক কথায় আপনার একটা না একটা সমস্যা লেগে থাকবে। এই সমস্যার জন্য আপনি ডাক্তারের পরীক্ষা করছেন, নিরীক্ষা করছেন, কিন্তু তারপরেও আপনার সমস্যা সমাধান হচ্ছে না। 7 নম্বরে নামাজ বা কোরআন তেলাওয়াত করতে কষ্ট অনুভব করা বা বিরক্ত লাগা। এক কথায় যার সাথে আশিক জিন রয়েছে, সে আশিক জিন থাকার কারণে সবসময় সে নামাজ থেকে দূরে থাকবে, কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকবে। যদি তারপরেও সে নামাজ পড়ার চেষ্টা করে বা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করে, সেটা সবসময় মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করবে, সবসময় অস্থিরতা কাজ করবে। এক কথায় কোনো কিছুই তাকে ভালো লাগবে না, সেখানে মন বসবে না, সবকিছু বিরক্ত মনে হবে। 8 নাম্বার হচ্ছে সবসময় একঘেয়ে থাকা। এক কথায় কোনো কিছুতেই মন না বসা, সবসময় অস্থিরতা কাজ করা, কখনো বাড়িতে থাকা, কখনো বাইরে যাওয়া, বা কখনো যে আগে যে আড্ডা দিত সে আড্ডা সে আর কারোর সাথে দেবে না, শুধু একা একাই সবসময় মনে হবে যে অস্থিরতা। 9 নম্বর, চেহারার উজ্জ্বলতা পরিবর্তন হয়ে যাওয়া। আপনার যে একটা চেহারা উজ্জ্বলতা ছিল, আপনার একটা সৌন্দর্য ছিল, সেটা একবারে পরিবর্তন হয়ে যাওয়া, কখনো শ্যামলা হয়ে যাওয়া, কখনো আবার কালা হয়ে যাওয়া, বা মুখের মধ্যে বিভিন্ন ধরনের ব্রণ ওঠা, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। 10 নম্বরে অকারণে বিয়ে ভেঙে যাওয়া। আসলে আপনার বিয়ের পাত্রী অথবা পাত্রর পক্ষ থেকে আপনার বাড়িতে প্রস্তাব আসতেছে, সেটা অকারণে ভেঙে যেতে পারে, কোনো কারণ নাই, এক কথা সবকিছু ঠিক বিয়ে হয়ে যাবে, এমন মুহূর্তে কোনো না কোনো কারণে ভেঙে যাচ্ছে। 11 নাম্বার, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরও বিয়ের প্রস্তাব না আসা। যদি আপনার বয়স 25, 30, 40 বছর হয়ে যায়, সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে বা মেয়ের ক্ষেত্রে হতে পারে, সেটা বিয়ের প্রস্তাব না আসা। 12 নম্বরে যেটা হচ্ছে যে মেজাজ কন্ট্রোল না করা। এক কথায় আপনার যে একটা মেজাজ রয়েছে, মেজাজ আপনি হারিয়ে ফেলবেন। যে আসলে মানুষ আগে আপনি এত নরম ছিলেন, ভদ্র ছিলেন, এখন কেউ কথা বললে সাডেনলি আপনি রাগান্বিত হয়ে যাচ্ছেন, মানে কারোর সাথে আপনার কথা বলতে ভালো লাগতেছে না। 13 নম্বর হচ্ছে সব সময় মাথা ব্যথা থাকা। আপনি সবসময় দেখবেন যে আপনার রাত্রে মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা করতেছে, দিনের বেলাও অনেক মাথা ব্যথা করতেছে, এক কথা সবসময় মাথা ব্যথা থাকবে। 14 নাম্বার হচ্ছে শরীরের মধ্যে আঘাতের চিহ্ন পাওয়া। এক কথায় রাত্রে আপনাকে কেউ আঘাত করেছে বা কোনো আঁচড় দিয়েছে, সে শরীরের মধ্যে সে আঘাত বা আঁচড়ের যে একটা দাগ বা একটা চিহ্ন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। 15 নম্বর যে বিষয়টা হচ্ছে যে বিয়ের প্রতি আগ্রহী না থাকা। এক কথায় আপনার পরিবার থেকে বিয়ে দেওয়ার জন্য যত প্রকার চেষ্টা আছে সবকিছু চালাচ্ছে, কিন্তু আপনার বিয়ের প্রতি কোনো আগ্রহী থাকতেছে না। এক কথায় বিপরীত লিঙ্গের প্রতি আপনার কোনো আকর্ষণ থাকবে না। যে মুখের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা হওয়া, ব্রণ ওঠা বা বিভিন্ন ধরনের দাগ স্পর্শ করা। তারপরে যে লক্ষণটা হচ্ছে ফিজিক্যালি সমস্যা দেখা দেওয়া, যেটা হচ্ছে আপনি দেখবেন যে সেটা স্বপ্নদোষ হওয়া বা ছেলে হলে সে স্বপ্নদোষ হওয়া এবং মনে মনে সবসময় একটা ভয় কাজ করে যে তার জনশক্তির দুর্বলতা বা এরকম মনে হওয়া যে আমার কি বিয়ে হবে অথবা বিয়ে নাও হতে পারে, এটা নিয়ে সবসময় আতঙ্ক থাকা, সবসময় মনের ভিতরে এটা আতঙ্ক একটা সৃষ্টি করে। সেটা হচ্ছে আপনার বিয়ের পূর্বে এবং বিয়ের পরে কিছু লক্ষণ রয়েছে। অনেক সময় দেখা যায় যে বিয়ে হওয়ার পরে অনেক আশিক জিনের কারণে পেটের বাচ্চা নষ্ট হয়ে যাওয়া বা বাচ্চা না হওয়া, তারপর সবসময় উদাসীন থাকা, এক কথায় সংসারের প্রতি উদাসীন হওয়া, সবসময় উদাসীন মন নিয়ে চলাফেরা করা বা উদাসীন কাজ করতেছে। এরপরে যে লক্ষণটা হচ্ছে সে বাচ্চার প্রতি কোনো আগ্রহী না থাকা, সংসারের প্রতি কোনো আগ্রহী না থাকা, কোনো কাজকর্মের প্রতি কোনো আগ্রহী না থাকা, এক কথায় সবকিছু আগ্রহ হারিয়ে ফেলা। এরপরে যে লক্ষণটা হচ্ছে বাচ্চা অথবা স্বামীর সাথে কথায় কথায় রাগান্বিত হওয়া বা কথার সাথে কথা না মিল হওয়া। এরপর লক্ষণটা হচ্ছে যে এক কথায় সবসময় অসুস্থ থাকা বা অসুস্থ অনুভব করা, আপনার একটা না একটা সমস্যা আপনার সাথে লেগে থাকবে। এরপরে যে খাওয়ার পরে বমি হওয়া, আপনি স্বাভাবিক একজন মানুষ, খাওয়ার পরে বমি হওয়া বা আপনি একবার রুচি কমে যাওয়া, একবার আপনার খাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, ডাক্তারের চিকিৎসা নিচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, তারপরেও কোনো রুচি কোনোভাবে বাড়তেছে না। এরপরে যে লক্ষণটা থাকে, স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মাঝে সব সময় সমস্যা লেগে থাকা, কেউ কাউকে সহ্য করতে না পাওয়া। বিয়ের আগে বা যখন বিয়ে হয়েছিল, বিয়ের পরে আপনার স্বাভাবিক সংসার কয়েক মাস চলতেছিল, কিন্তু এরপরে আপনার এই সমস্যা দেখা দিচ্ছে। অনেক সময় বিয়ের পূর্ব থেকে আশিক জিন থেকে থাকে এবং বিয়ের পরও এই আশিক জিন বা লাভার জিন আপনার দিকে অ্যাট্রাক্ট হতে পারে বা আপনার দিকে সে নজর দিতে পারে। এরপর যেটা হচ্ছে ঘুম না আসা বা ঘুম আসলে মাঝে মধ্যে সেটা ভেঙে যাওয়া। এরপর আপনি হাজার চেষ্টা করতেছেন, কোনোভাবেই চোখের মধ্যে ঘুম আসতেছে না, ঘুম আসলেও আপনি কিছুক্ষণ পর কিছুক্ষণ পর সেটা আপনার ঘুম ভেঙে যাওয়া। এরপরে ঘরের অস্থিরতা লাগা, মানে আপনি যে বাড়িতে আছেন একবারে সবসময় অস্থিরতা লাগতেছে, কোনোভাবে ভালো লাগতেছে না, কিন্তু আপনি যখন বাইরে যান তখন আবার ভালো অনুভব করা। এরপর লক্ষণ যেটা হচ্ছে যে মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলা, অজ্ঞান হয়ে যাওয়া, সেটা কারণ ছাড়াই যে অজ্ঞান হয়ে যাওয়া এবং সবসময় দুর্বলতা অনুভব করা, তারপরে যে একটা লক্ষণ হয়ে থাকে সেটা হচ্ছে যে চুলে বিভিন্ন ধরনের জট লেগে যাওয়া বা লাগতে পারে। তারপর শরীরে বিভিন্ন ধরনের আঁচড়ের দাগ আপনি লক্ষ্য করতে পারবেন বা দেখতে পারবেন এবং চারপাশে মনে হবে কেউ চলাফেরা করতেছে। এই লক্ষণটা আপনি লক্ষ্য করতে পারবেন যে আপনি যখন চলাফেরা করতে চান মনে হবে যে আপনার চারপাশে কেউ চলাফেরা করতেছে। আপনি বিছানায় যখন যাচ্ছেন মনে হচ্ছে যে আপনার পাশে কেউ শুয়ে আছে। এবং তারপরে যে লক্ষণটা হয়ে থাকে এটা একদম সবচেয়ে খারাপ লক্ষণ, যদি সে আশিক বা লাভার জিন আপনার হিন্দু হয়ে থাকে বা খ্রিস্টান হয়ে থাকে, যে জাতের জিন হোক না কেন, যে ধর্মের হোক না কেন, সে ধর্মের প্রতি আপনাকে আকৃষ্ট করা। এক কথা যদি হিন্দু হয় তাহলে হিন্দুর যে নিয়ম কানুন সেগুলো আপনাকে পালন করার চেষ্টা করা বা আপনাকে চেষ্টা করাবে। এবার হচ্ছে সংসারের প্রতি উদাসীনতা এবং সব সময় একটা মনের ভিতরে ভয় কাজ করা। সবচেয়ে বড় যে একটা সমস্যা লক্ষ্য করা যায় বা যেটা একটা লক্ষ্য হবে সেটা হচ্ছে শারীরিক মিলনের প্রতি কোনোভাবে আগ্রহী থাকবে না। সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে এবং মেয়ের ক্ষেত্রেও এই লক্ষণটা হয়ে থাকে। যে দেখবে যে এক কথায় যে একটা বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রীর একটা টাচ চলছে, স্পর্শ, সেটা করতে একবারে ভালো লাগবে না, মনে হচ্ছে খুব রাগান্বিত হয়ে যাবে এটা করলে। এরপরে যেটা হচ্ছে যে স্বামীকে ভালো না লাগা বা স্বামীর স্পর্শ একবারে বিরক্ত মনে করা। এক কথা আপনি পছন্দ করে বিয়ে করেছেন, যে সেটা পাত্র এবং পাত্রী দুজনেই পছন্দ করে বিয়ে করার পরেও সেটা বিয়ের পরে পছন্দ না লাগা। তারপরে যে লক্ষণটা হয়ে থাকে সেটা হচ্ছে ফিজিক্যালি স্পর্শ না করা বা স্পর্শ না করা থেকে বিরত থাকা। যে এক কথায় আপনার যে স্বামী স্ত্রী যাচ্ছে সেটা ফিজিক্যালি কোনোভাবে এটা সম্ভব হচ্ছে না। তারপর যে লক্ষণটা হয়ে থাকে নামাজের সময় যন্ত্রণা বেড়ে যাওয়া বা শরীরে বিভিন্ন ধরনের তখন সমস্যা দেখা দেওয়া। এরপরে সব সময় মনে হওয়া যে ফিজিক্যালি আপনাকে কেউ স্পর্শ করছে, আপনি অনুভব করছেন কিন্তু আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কেউ আপনাকে স্পর্শ করতেছে না, কিন্তু আপনার মনে হচ্ছে যে কেউ আপনাকে ফিজিক্যালি স্পর্শ করছে। এরপর যে লক্ষণটা হতে থাকে যে নামাজের বাধা। এক কথায় আপনি নামাজ পড়তে পারবেন না। যদি নামাজ পড়া আপনি শুরু করেন নামাজের মধ্যে ঘুম চলে আসা। এরপরে হিন্দুদের বিভিন্ন ধরনের পূজা করা, যে বললাম যদি যে কোনো একটা ধরনের যে হিন্দু ধর্ম হয়ে থাকে তাহলে পূজা করা। এরপরে যে লক্ষণটা হয়ে থাকে অশ্লীল কাজের প্রতি আকৃষ্ট করে দেওয়া, সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে, মেয়ের ক্ষেত্রে হতে পারে, যে অশ্লীল যেটা বিশেষ করে প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত করা বা অন্য কোনো মেয়ের সাথে সেটা সম্পৃক্ত করে দেওয়া। এরপরে যে লক্ষণটা হয়ে থাকে সব কাজে অস্থিরতা কাজ করা, কোনোভাবেই কোনো কাজ আপনাকে ভালো লাগতেছে না, মানে এক কথায় যে কাজটা করতেছেন সে কাজে তাড়াহুড়ো, অস্থিরতা, মানে কোনো কাজ আপনি মন দিয়ে সঠিকভাবে করতে পারবেন না। এবং মাঝে মাঝে কোনো কিছু দেখতে পাওয়া, মানে আপনি দেখবেন যে কোনো সময় যে আপনি দেখতেছেন এটা ওটা বা এরকম ধরনের অনেক সময় দেখতে পাবেন। লাস্ট যে যে লক্ষণটা হতে পারে সেটা হচ্ছে স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের জায়গা দেখা, বা আপনি এক জায়গায় যাচ্ছেন, মনে হচ্ছে যে আপনি শ্মশান দেখতেছেন, কবরস্থান দেখতেছেন, বা এমন হতে পারে স্বপ্নের মাঝে আপনি উপর থেকে নিচে পড়ে যাচ্ছেন বা উঁচু কোনো জায়গা থেকে নিচে পড়ে যাওয়া। এবং সবচেয়ে যেটা ফাইনাল হচ্ছে যে মাথার পিছনে বা মাথার পিছনে যে আমাদের ঘাড় রয়েছে সেই ঘাড়ে সবসময় ব্যথা অনুভব করা। এক কথায় শরীরের মধ্যে একটা না একটা সমস্যা আপনি সবসময় অনুভব করা। অনেক সময় দেখবেন যে আপনি অনেক দুর্বল ফিল করতেছেন, দুর্বল ফিল করার পরেও আপনি প্রেশার চেক আপ করার পর দেখতেছেন প্রেশার সবকিছু ঠিক আছে, কিন্তু হঠাৎ করে সেটা বেড়ে যাওয়া বা হঠাৎ করে সেটা কমে যাওয়া। এক কথায় যদি আপনার প্রতি যদি আশিক জিন এবং লাভার জিনের কোনো আকর্ষণ থেকে থাকে বা আপনার দিকে নজর দিয়ে থাকে বা আপনার সাথে যদি থেকে থাকে, তাহলে এই লক্ষণগুলো হয়ে থাকে। এই লক্ষণগুলো যদি হয়ে থাকে, অধিকাংশ যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি আশিক জিনের দ্বারা আক্রান্ত হয়েছেন বা আশিক জিনের প্রভাব আপনার শরীরে রয়েছে। এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি, এই নিয়ে আমার কিন্তু ভিডিও আছে, নেক্সট টাইম আরো নিয়ে আসবো। যে আশিক জিন থেকে বাঁচার রুকাইয়া, আশিক জিন থেকে বাঁচার চিরদিনের জন্য বাঁচার আমলগুলো এক এক করে।